গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি, একদম ঠিক ওকে আছি, বুঝেছো? যাই হোক, আজকে সকাল সকাল আমার অনেকটা সকালে ঘুম ভেঙে গেছে। মানে এরকম সকালে ঘুম ভাঙতে আমার প্রায় অনেক দিন লেগে গেল, মানে খুব একটা ভাঙে না। তো সত্যি কথা বলতে আজকে সকাল সকাল সত্যি অনেকটা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তখন ৫:৪৫ বাজে, ৫:৪৫টারও আগে মনে হবে। কারণ কি বলতো, এসি চালিয়েছিল, আমি ওগুলো বন্ধ টন্ধ করে সেই ভাবনা চিন্তায় মগ্ন রয়েছি। মানে মাথায় তো টেনশান থাকেই, এটা সেটা, মানুষের টেনশানের শেষ নেই জানো তো। আর বেশি না টেনশান করলে না আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়, মাথা যন্ত্রণা করে, মাথা ভার হয়ে যায়, কোনো কাজ করতে পারি না, হাত পা কাঁপতে থাকে, খুবই কষ্ট হয়। যতই ভাবি টেনশান করবো না, তবুও চলেই আসে। যাক গিয়ে ওই টেনশানের কথা শুনে লাভ নেই, নিজেকেই ঠিক করতে হবে। যতই ডাকো উঠবে না, একটু দেরিতেই ওঠে। কারণ কি বলো তো, মানে ওর ম্যাম ওকে বলেছে তুমি একটু দেরিতেই ঘুম থেকে উঠবে, পড়াশোনা করো তো, আর সারাদিন সময় পায় না বেচারাটা মানে ঘুমোনোর, স্কুল থাকলে তো একদমই পায় না, ওই কারণে একটুখানি লেটেই ওঠে। এইবার উঠবে, ওর বাবা ইস্ত্রি করে তারপরে ওকে ডেকে দেবে।
বাজার থেকে লাউ শাক বা কুমড়ো শাক, একটু এই ধরনের শাক আনলে না এরা কিন্তু খায়। এমনি নোটে শাক, লাল শাক এগুলো আনলে না খুব একটা খেতে চায় না, এই ধরনের শাকগুলো খুব ভালো খায়। যাই হোক, লাউ শাকে কিন্তু ভালোই ভিটামিন আছে, ওই জন্য আমি গেলেই নিয়ে আসি। আর পেটটাও ঠান্ডা করে, ওই জন্য আনা। আর কুমড়ো শাকটা যখনই আনি তখন আমি ওই তোমার একটুখানি সর্ষে বাটা দিয়ে রান্না করি, একটু মিষ্টি মিষ্টি করে, ওটা খেতে আমার খুব ভালো লাগে। এরকম ঝোল করলে ভালো লাগে না। লাউ শাকে একটু কুমড়ো দিয়েছি, পার্থকেও দোকান থেকে একটুখানি কুমড়ো আনিয়েছিলাম, আর একটু ঝিঙে। বললাম একটুখানি কুমড়ো আর একটু ঝিঙে নিয়ে আসো তো, এনে দিয়েছে। আর একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে ভাবছি একটু মানে ঝোল খাবো, খুবই ইচ্ছে করছে। কারণ ঘরে কয়েকটা মাছ আছে, এই যে এই কটা মাছ আছে, ভাবলাম এই কটা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে খাবো। এটা মানে তোমার জ্যান্ত যে ধরনের মাছ বলো, একটু ঝিঙে টিঙে দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। একটু পাতলা করেই করব, কারণ পার্থিবের আবার ঝোল না হলে একদম স্কুলে নিয়ে যেতে পারে না, খেতেও পারে না মাখিয়ে। ওর জন্য আমাকে ঝোলটা একটু বেশি করতে হয় ওর জন্য। আমার অল্প একটু হলেই হয়, বা পার্থরও তাই।
ঠান্ডা গরমে না এই কাশি টাশি শুরু হয়ে যায়। পার্থিবকে এইমাত্র স্কুলে দিয়ে আসলাম, রাস্তায় যেতে যেতে বলছে মা মনে হচ্ছে স্কুল হবে না, কাউকে তো দেখতে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে সত্যি এখান থেকে যাচ্ছি কাউকে দেখতে পাচ্ছি না।
তারপরে গাড়িও যায় আমাদের এখান থেকে স্কুলের, সেটাও দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না। তারপরে গেলাম, তারপর দেখলাম হ্যাঁ স্কুলটা খোলা আছে। মাকে ফোন করা হলো, বললো ওদের তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মানে বাচ্চা কম এসছে ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আমি আবার ওকে বললাম যে তোর যদি দেখিস মানে কম এসছে সব বন্ধুরা, তাহলে তো নিশ্চয়ই ছুটি দেবে, আর আমি হয়তো মেসেজ দেখতে পারবো না, তুই একটা কাজ করিস আমাকে একবার কল করে আন্টিদের থেকে মোবাইলটা নিয়ে আমাকে কল করে দিস, তাহলেই হয়ে যাবে বলে আসলাম। আর পার্থ না সেদিনকে লাড্ডু এনেছে, দেওয়ালির উপলক্ষে ওদের অফিস থেকে লাড্ডু দেয়, এনেছে। তো ও তো আবার লাড্ডু ভালোবাসে না, এটা বিকারামের লাড্ডু আমার খুব ভালো লাগে, হলদিরাম বিকারাম লাড্ডুগুলো খেতে খুব টেস্টি। কালকে আমাকে বলছিল, বলছে তুমি তো মানে গণেশের দিদি, ওই জন্য তুমি লাড্ডু খেতে ভালোবাসো, মানে লাড্ডুটা আমার খুব ভালো লাগে।
পার্থিবকে যখন স্কুল থেকে দিয়ে আসি, দিয়ে আসার পর একটু বিশ্রাম নিই, নেওয়ার পরে না আমার খুব খিদে পায়, সাইকেল চালিয়ে আসি তো, আর একটা রুটি খাই, খিদে পেয়ে যায়। এবার ঘরে খুঁজি কী খাবো কী খাবো, তো লাড্ডু ছিল ফ্রিজে, তাই জন্য লাড্ডু খেলাম। আবার ধরো লাড্ডুটা ফুরিয়ে যাওয়ার পরে যদি ভাবি কী খাবো কী খাবো, তাহলে দুটো বিস্কুট খেয়ে নিই, খেয়ে তারপরে আবার কাজ বাজ শুরু করি। পার্থিবকে স্কুলে দিয়ে আর একটুখানি বাজারে গিয়েছিলাম তোমার একটু মাছ আনতে, যেহেতু কালকে সেইভাবে কোনো মাছ আমি বাজারে পাইও নি, ওই কারণে একটু মাছ আনতে গিয়েছিলাম। তো আজকে একটুখানি মাছ এনেছি, সেই মাছটা আবার কাটা ধোয়া করতেও তো একটু টাইম লাগে। তো ভোলা মাছটা কেটে দিয়েছিলো, আর দুটো মাছ কেটে দেয়নি, ওটা আমি কেটে নিয়েছি। তো ভাবলাম আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বাসন টাসন একদম অগোছালোভাবে পড়ে রয়েছে। আর মাইক্রোওভেনটা জানো, আমি না ওই যে টুলটা দেখতে পাচ্ছ ছোট ছোট এরকম, তো আমার ঘরে অনেক আছে, আমার শাশুড়ি মা অনেক কিনেছে। তো ওই লালটা আমি ভাবলাম কি করব কি করব, মাইক্রোওভেনের ওখানটা আমি মুছতেও পারি না তলাতে, ওর জন্য ওর ওপরে দিয়ে দিয়েছি। তাহলে কি হয়, তলাটা ফাঁকা হয়ে গেল, মুছতেও আমার খুব সুবিধা হলো, আর একটু উঁচুও হলো, আমার টানতে লাগাতে একটু সুবিধে হবে বলে আমি ওপরেই রেখেছি। আর ওই এইবার ব্যাকা করে এটা রেখেছি, যেখানে হলুদ নুনের ডিব্বাগুলো রাখি, ট্রেটা একটু ব্যাকা করেই রেখেছি। বাসনটা মাজা হয়ে গেলে মাছটা দেখাবো। বাসন মেজে সব আমি এখানটায় রেখে দিই, জলটা ঝরে গেলে তারপরে আবার আমার নিচে যেই তাকগুলো আছে ওখানে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তারপরে ধরো এই ডিব্বাটা মানে বাসন মাজার যে গামলাটা এটা সরিয়ে দিই, পুরো তাহলে কিচেনটা একদম পরিষ্কার, একদম ফাঁকা থাকে। তাতে কি হয়, চারিদিকে মানে জিনিসপত্র আমার ছড়িয়ে ছিটিয়ে রান্না করতে একটু সুবিধে হয়। আমার আবার মানে রান্না করার সময় জায়গা না থাকলে আমার খুবই অসুবিধা হয়। বাজার থেকে আবারও একটু ফুলকপি এনেছিলাম, এই যে।
তো ফ্রিজের ভেতরে সবজিগুলো সব গুছিয়ে গেছি, এই যে রেখে দিলাম। সমস্ত সবজি এখানে ধরে না, যেহেতু বাস্কেটটা এতটাই ছোট ওর জন্য খুব একটা সবজি মানে ধরে না বলে আমাকে আবার এখানেও রাখতে হয় কিছু কিছু। যাই হোক, এখানে আমি একটুখানি পুঁই শাকটা কেটে রাখলাম, নয়তো কালকে আবার রান্না করতে দেরি হয়ে যাবে।
সবজিটা কাটিনি, ওটা পরে কেটে নেবো। আর এই লাউটা মনে হচ্ছে রাখা যাবে না, এটা বাইরেই রাখতে হবে। আর এখানে টমেটোগুলো রেখেছি, বিকেলে চাটনি করব। তো টমেটোগুলো আমি এখানে এইভাবে রেখে দেবো, রেখে ফ্রিজেই রেখে দেবো। আর এই লঙ্কাগুলো একটু ছাড়িয়ে কাপড়টা একটু ধুতে হবে। যে লঙ্কাটা ছাড়িয়ে রাখলে না বেশ ভালো লাগে, মানে ভালো থাকে। ছাড়িয়ে ভালো করে একটু ধুয়ে রেখে দেবো।
সবজি টবজি বাজার থেকে আনার পর যদি একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই বেশ ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। আবার যখন ধরো পরের দিন রান্না করবো টেনে নিতেও বেশ সুবিধে হয়। তো এই যে লঙ্কাগুলো এখন এর মধ্যে রাখবো, রেখে ভালো করে ধুয়ে আবার মুছে আবার ডিব্বাতেই রেখে দেবো। তাতে লঙ্কাগুলো একদম টাটকা থাকে, মনে হয় এই মাত্র মানে বাগান থেকে তুলে এনেছি এরকম মনে হয়, একদম গোটা গোটা থাকে। তো এই যে ধুয়ে টুয়ে আবার মুছে টুছে রেখে দিলাম।
ঘরের বিছানাপত্র সব গুছিয়ে গাছিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে, এখনও ঘর মুছতে পারিনি, ঘরে শুধু বিছানাপত্রগুলো ভালো করে তুলে টুলে তারপরে কয়েকটা জামা কাপড় ছিল কালকে কাচতে পারিনি, সব ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম। তো ভেবেছি থাক আজকে কাচবো বলে রেখে দিয়েছিলাম। তো ওগুলো কেচে ধুয়ে ছাদে একটু মেলে দিয়ে আসলাম। একটুখানি জলটা ঝরে গেলে আবার ওই দড়িতে মেলে দেবো, বেশিক্ষণ আমি রোদে আবার রাখি না। আর ঘরটা এখনও মোছা বাকি রয়েছে, এবার মুছবো। তার আগে ভাবলাম এই ড্রাগন ফলটা একটু খেয়ে নিই। আমার গাছে মানে গাছ তো লাগিয়েছি এক বছর হয়েই গেছে, এক বছরের মধ্যে ড্রাগন ফল দিয়ে দেয়। তো যাই হোক, গাছটা লাগানোর পর ফল দিয়েছে। আর এই ফলটা আমি প্রথমে পুজো দিয়েছি, কারণ প্রথম ফল মানে হয়েছে, তা পুজো না দিয়ে কি খাওয়া যায় বলো? গোপালকে দিয়েছি, দিয়ে তারপরে কালকে খেতে পারিনি, কালকে পুজো দিয়েছিলাম, কালকে খেতে পারিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার আমাদের বাড়িতে ড্রাগন ফল কেউ খায় না, আমি ছাড়া কেউ খায় না, তো ওরা তো খাবে না, আমি খাবো। আর এক টুকরো মুখে দিয়েছি, অসাধারণ, মানে এতটাই মিষ্টি যে কি বলবো। দেখবে অনেক সময় ড্রাগন ফল একটু টক টক হয়, কিন্তু বাড়ির মানে গাছের বলে কি এরকম হচ্ছে তা বলতে পারবো না। আমার মা আমাকে অনেক ড্রাগন ফল দিয়েছে, আমি অনেক ড্রাগন ফল খেয়েছি, কিন্তু নিজের গাছে মানে নিজে গাছটাকে লাগিয়েছি, যতটা পেরেছি ওর পেছনে যত্ন দেওয়া দরকার ততটা যত্ন দিয়েছি। আমার মাও এসে করেছে, এই মানে ফল দেওয়ার জন্য করে দিয়েছে। তো যাই হোক, ফল একটা হয়েছে, আর দুটো ফল এখনও কাঁচা রয়েছে, পাকলে আমার মাকে একটা দিয়ে আসবো খাওয়ার জন্য। আর এখন আমি খাচ্ছি, হেভি সুন্দর, প্রচুর মিষ্টি।
যাই হোক, কাটতে তো আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল। তো একটু ভোলা মাছটা বললাম যে ভোলা মাছটা কেটে দিয়েছে, আর একটু পাবদা মাছ এনেছিলাম। পাবদা খেতে খুব ইচ্ছে করছিলো, ওর জন্য পাবদা এনেছি। আর এনেছি একটুখানি বাটা মাছ, একদম জ্যান্ত বাটা মাছ এনেছি। এগুলো খেতে ওরা খুবই ভালোবাসে। বড় মাছ এখন আর একদমই খেতে চাইছে না, কিন্তু আমার আবার মনটা একটুখানি একটু কাতলা কাতলা করছে। মানে কাতলাটা পার্থিবও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু দেখো বড় মাছ, বড় মাছটা সত্যি খাওয়া ভালো না। এগুলো এখন ফ্রিজে রেখে সোজা স্নান করতে যাব। গাছ থেকে ফুল এনে আবার পুজো দেওয়ার ব্যাপার আছে। স্নান করে গাছ থেকে ফুল তুলে আনলাম। আমার গাছে প্রায় রোজ একটা দুটো করে কিন্তু আমার স্থলপদ্ম ফোটে, বেশ ভালোই লাগে এই পদ্মগুলো দিয়ে পুজো দিতে। এবার ভেবেছি ছাদেও কয়েকটা ডাল লাগাবো। তো গাছটা আমার খুব একটা বড় হয় না, ওর জন্য খুবই অসুবিধা হয়। আর দেখো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে, সবাইকে তো মানে একদিনে সবাইকে দিতে পারি না, ওর জন্য আজকে এনাকে দিলে কালকে ওনাকে দিই, মানে এইভাবে একটুখানি ঘুরিয়ে ফিরিয়েই দিই। জগন্নাথকে আমার দেওয়া হয়নি, তো আজকে একটুখানি দিয়ে দিলাম।
করে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো এখানটায় তো আমার গুরুদেব। তো যাই হোক পুজো দিলাম। আর এই যে গোপালকে, রাধাকৃষ্ণ, জগন্নাথ সবাইকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। আর আজকে দেখো বাবা শিবের মাথায় যে ফুলগুলো দেখতে পাচ্ছ সবই হচ্ছে আমার বাড়িতে ফুটেছে। এই তোমার অপরাজিতা যে নীলটা দেখতে পাচ্ছ সেটাও আমার বাড়িতে ফুটেছে, আর সাদাটা, মানে সাদাটা বেশি ফোটে, নীলটা একটু কম ফোটে। বাবার আশীর্বাদে কিন্তু এইগুলো বেশ ভালোই ফোটে, বাবার হয়েই যায়, যা ফোটে তা হয়েই যায়। আর হচ্ছে তোমার প্রায় রোজ একটা করে হলেও তোমার ওই স্থলপদ্ম ফোটে। তো আজকে দুটো ফুটেছে, ওর জন্য এখানে একটা দিয়েছি, আর এই যে জগন্নাথকে একটা দিয়েছি, কারণ সবাইকে একটু মিলে মিশিয়ে দিই। রাধাকৃষ্ণকে অনেকবারই দেওয়া হয়েছে, ওর জন্য জগন্নাথকে দেওয়া হয়নি বলে আজকে জগন্নাথকে দিয়েছি। আর মা লক্ষ্মীকে তো প্রায় দেওয়াই হয়। তো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, কালকে একটাও ফোটেনি, আজকে দুটো ফুটেছে। আর আগের বৃহস্পতিবার ফুটেছিল, তখন আমি দিতেও পেরেছিলাম। তো এই যে সুন্দর করে পুজো টুজো দিলাম। আর কিছু ফুল তো আমাকে কিনতেই হয়, কারণ বাড়ির ফুলে হয় না। ওই একটু আধটু সাদা যেটুখানি ফোটে টগর ফুল, সেটা দিয়ে একটু সাজাতে পারি, এই যা। তো পুজো কমপ্লিট। আর পুজো করে এই যে ওপরে সব জামা কাপড়গুলো একটু মেলে দিলাম বাইরে থেকে এনে, কারণ বাইরে বেশ কড়া রোদ্দুর উঠেছে, ওর জন্য এখানটায় মেলে দিলাম। আর এগুলো শুকিয়ে গেছে, এগুলো সব নিচে নামিয়ে নিয়ে যাব।
আমি এইমাত্র পার্থিবকে নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আমার একটা জিনিস এসছে, সেই জিনিসটা আমি এমনি খুলেই ফেলেছি, তোমাদেরকে দেখানোর আগেই খুলে ফেলেছি। তো ভাবলাম ঠিক আছে, ওটা না আমি পরে তোমাদেরকে দেখাবো, আগে আমি নিজে দেখে নিই। হ্যাঁ, তো যাই হোক, আমি প্রথমে ভেবেছি কি এসছে কি এসছে কে জানে, তারপরে খুলে দেখছি ওরে বাবা, মানে এইটার কভার। কি বলতো, এটার কভার বানানোর জন্য দেখতেই তো পাচ্ছ যে নীল নীল রয়েছে এই যে, তো এটা এইভাবে থাকলে নোংরা হয়ে যাবে, দেখতে খুব খারাপ লাগবে। তো যিনি এটা বানিয়ে দিয়েছিলেন তা মানে তেনাকে মানে ওনাকেই বলেছিলাম যে এর কভার বানাতে কত লাগবে, তো বলছে এক একটা কভার বানাতে গেলে 3.5 2.5 এরকম করে বলছে। তারপরে আমি কিছুদিন আগে দেখছি অনলাইনে, হঠাৎ আমার কি মনে হলো একটু অনলাইনে দেখি, তো অনলাইনে দেখেছি, অনলাইনে দেখছি যে কভার পাওয়া যায়, বেশ সিঙ্গেল কভার, ধরো আবার 2 সিটারের যেমন 3 সিটারের যেমন আছে সেরকমভাবেই পাওয়া যায়। তো আমি সিঙ্গেল বলে আমি আনিয়েছি, তাহলে দেখি সিঙ্গেলটা একটা এনে আগে দেখবো, যদি দেখি সত্যি খুব ভালো হচ্ছে তাহলে তো ঠিক আছে, যদি দেখি না ভালো না তাহলে পাল্টে নেব। তো এনেছি, তোমাদেরকে এখন একটু দেখাবো, দাঁড়াও, তারপরে পাতবো, পেতে তারপর দেখাবো। তো এই দেখো, এই যে এই কালারটা পার্থ বললো এটা বেশ ভালো লাগছে, মোবাইলে তো বেশ সুন্দর লাগছে, কিন্তু ওই যে দেখবে আমি না দুটো চাদর কিনেছিলাম এরকম, আমার ওই ঘরে যে গদিগুলো আছে না, ওই গদিকে পরানোর জন্য যেই এলাস্টিক দেওয়া যেই মানে চাদরগুলো হয় সেরকম টাইপের। হ্যাঁ, এটা পুরো গেঞ্জি গেঞ্জি, এগুলো জানো তো নষ্টও নেই, ক্ষয়ও নেই, কিচ্ছু নেই। যাই হোক, এটা একবার পরিয়ে দেখি কতটা ভালো লাগছে, তারপর যদি ভালো লাগে তারপরে ওই আমার আরেকটা সোফা আছে, ওই সোফার জন্য আরেকটা নিয়ে আসতে হবে।
ঘর সাজাতে বরাবরই একটু ভালোই বাসি। যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে যাই তখন দেখি শাশুড়ি মাও সেই সেম ঘর গোছাতে খুবই ভালোবাসে। আমার শাশুড়ি মা আর কিছু কোনো জীবনে অতটা শখ না, একটু গয়না বানানো আর ডিপ কালারের শাড়ি টাড়ি পরবে, আর হচ্ছে ঘরকে খুব সুন্দর করে টিপটপ করে রাখবে, এটা খুব ভালোবাসতেন উনি। তো যাই হোক, আমারও মধ্যে ওই কিছু অন্তত এসেছে, ঘর গোছাতে আমিও খুব ভালোবাসি। আর এটার মাথা মুন্ডু বুঝতে পারছি না কোথায় আমি ঢোকাবো, এই হাতল দুটোর মানে ইয়েই আমি খুঁজে পাচ্ছি না, তার জন্য অনেকবার পড়াচ্ছি আবার উঠে দেখছি, আবার পড়াচ্ছি আবার উঠিয়ে দেখছি, মানে বুঝতে পারছি না তো ছাতার মাথা, মানে এরকম আমার হয়। এই সোফাটা পরাতে গেলে বা মানে যতবার শ্বশুরবাড়িতেও যখন এই সোফার কভার পরাতাম প্রত্যেকবার এরকম হতো, আমি বুঝেই পেতাম না। তারপর অনেক ঘোরাঘুরি করার পর ফাইনালি আমি তারপরে পরাতাম। তো এগুলো আমি মানে বিয়ের পরে সব মানে কাচা ধোয়া সবই আমাকেই করতে হতো, খুলে আবার নিজেই পরাতে হতো। তো যাই হোক, ফাইনালি পরাতে পেরেছি। আমার এখানে মনে হয় না কুশান লাগবে, দেখতে এমনিই ভালো লাগছে।
আর একটা দুটো করে কেনার চেষ্টা করি, একবারে তো হয় না, কারণ এই আজকে এটা বললে তো এটা কিনতে পারবো না, তার জন্য আবার ওয়েট করতে হয়। ওর জন্য এটা দেখো কবে কিনবো ভেবেছিলাম, তো কিনবো কিনবো করে আর হচ্ছিল না। তো যাই হোক ফাইনালি কিনেছি, এসেওছে। তো ভাবলাম একটুখানি পরিয়ে দেখি, কারণ আবার যদি না হয় তাহলে তো আবার রিটার্ন করতে হবে। তো দেখছি হয়ে গেছে। আর এই যে সোলার যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো আবার ওই কোনায় কোনায় দিতে হবে, তাতে বসার পরে যাতে উঠে না আসে, ওই জন্যই মনে হয় দিয়েছে। তো ওগুলো লাগলো না।
এটা লাগানোর পর দেখো অসাধারণ লাগছে দেখতে, পুরো মানে সোফাটার না ইয়েটাই বদলে গেছে। আমি তো ভাবলাম হবেই না, একদম টান টান হয়েছে, নিচের দিকে আর একটু টান টান করলে একদম ঠিকঠাক আছে, হেভি সুন্দর লাগছে। বলে না নতুন জিনিস ঘরে লাগালে তার একটা সৌন্দর্যই আলাদা, যখন আবার পুরনো হয়ে যায় অতটা ভালো লাগে না, কিন্তু হেভি লাগছে। আজকে পার্থ দেখে ভীষণ খুশি হবে, মানে অসাধারণ হয়েছে গো। অনলাইনের জিনিসটা যে এত সুন্দর ফিটিংস হয়ে যাবে বা সেট হয়ে যাবে এটা আমি ভাবতে পারি না। আর কালারটাও বেশ ভালো, দেখতেও সুন্দর লাগছে। আর টান টান করে পেতে দিয়েছি, দেখবে বিছানা বলো যাই বলো একটু টান টান করে থাকলে না দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করছি, কারণ এখন আমি সন্ধ্যা দিতে যাব, ঠাকুর শোয়াবো, পার্থিবকে পড়তে দিতে যাব, আমার অনেক কাজ আছে, ওই জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।